আরে ওস্তাদ, এই জায়গায় দাঁড়ালে সব দেখা যায়। ও কি বিমান রে বাবা, বিমানের সামনে যাই কি অবস্থা, চাকা মাকা নাই। ও কি সুন্দর বিমান রে বাবা। এই এ আবার কি দেখতেছি, এরা কারা ওস্তাদ? এখানে একজন দুজন পাইলট বসে আছে।
আরে ওটা স্টিকার লাগানো
স্টিকার মনে আছে একদম বাস্তব, মহিলা পাইলট আর ছেলে পাইলট। হ্যাঁ ওস্তাদ, ভাঙড়ি, এটা ভাঙড়ির স্তূপ, ওখানে অনেক ভাঙড়ি ভুংড়ি গাড়ি দেখা যাচ্ছে। হ্যাঁ ওস্তাদ, একটা বাসও আছে ওস্তাদ।
পাইছিস?
আরে ওস্তাদ, তাহলে একদম রাস্তার ওই পারে ওস্তাদ। তাহলে নামতে হবে। ও বাবা, এই জায়গাতে নামতে তো ভয় লাগতেছে, এবার উঠতে তো সোজা।
আরে আস্তে আস্তে নাম।
হ্যাঁ কিং করো ভাই, যাও বাড়া যাও, বাড়া যাও, হালকা ক্লিয়ার যাও। হ্যাঁ যে ঠিক আছে, কিং করো ভাই, হালকার মধ্যে, হালকার মধ্যে যাও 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 যাও।
হ্যাঁ যাই ওস্তাদ, আসি।
হ্যাঁ যাও
যা, সাবধানে সাবধানে। বন্ধুরা দেখতে পাচ্ছ কিংপুরো নাবিলের নতুন বাসটা নিয়ে কিন্তু চলে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছ ওই যে দূরে চলে যাচ্ছে। এখন আমরা সেই ভাঙড়ি বাসটা খুঁজবো। বন্ধুরা দেখতে পাচ্ছ
ওস্তাদ, বিমানটার আগে মজা করে দেয় নাই ওস্তাদ। এত ভালো পথ থাকতে কেন আমি এত কষ্টের পথে গেলাম? ভাই সাব, এই বাসটার অবস্থা খুবই খারাপ দেখা যাচ্ছে, চাকা মাকা কাদা কুদা লাগানো, ডেন্টিং ফেন্টিং করা, বাংড়ি বুংড়ি অবস্থায় আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর পিছন দিকে একেবারে ভাঙ্গা চুংড়া অবস্থায় আছে বন্ধুরা, ইঞ্জিন মিঞ্জিন দেখা যাচ্ছে। ও ভাই সাব, এই পাশের গ্লাস ফ্লাস ফাটা, সেখানে আবার স্টিকার মেরে রাখা আছে। ধামড়ি গাড়ি বন্ধুরা দেখতে।
চায়ের দোকান। ও ভাই সাহেব, বাসটা তো এই যে, আর এখানে অনেক ভাঙড়ি ভাঙড়ি গাড়ি আছে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে। ও ভাই সাহেব, আগে কথা বলার আগে আগে তো দেখাই নেই। ভাই রে ভাই, যত ভাঙড়ি ভুংড়ি জিনিস এখানে বিক্রি করা হয় বন্ধুরা দেখতে পাচ্ছ। কার্পেট টার্পেট আছে, ফ্রিজ আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ও ভাই সাহেব, কমোড টমোডও আছে, কমোডের ভাঙাচোরা ভাই, এগুলো বিক্রি হয় ভাই। আরে ভাই, যাদের হচ্ছে মানে বেশি টাকা পয়সা নেই তারা ভাই এইসব জায়গা থেকে সোফা টোফা সব। ও ভাই সাহেব, ওভেনও আছে আবার সাথে ভাই। দেখো পিছনে বাসের অনেক, মানে যাদের ভাই ভাঙড়ি ভাঙড়ি হিসাবে নিতে চায় কেউ পার্টস পাতি, তারাও এখান থেকে নিতে পারে। যাই।
এই কখন থেকে জ্যাম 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 জ্যাম, আর জ্যামের কোনো শেষ নাই। বাপ রে বাপ। দেখো বন্ধুরা, আমি কোনো বাস মাস চালাচ্ছি না, তাই দেখো আমিও জ্যামের হাঁটবো, সেই জ্যামে আটকায় রয়েছি। দেখো কি পরিমাণ জ্যাম, তাই শুধু দেখো। আর কি করবো, কিছু করার নাই, আর কি বলবো। ও আমারে তো হানিফের ডিপোর সান্টু ফোন দিতে কইছিল, তা সান্টুর একটা জরুরি কথা কবে, আমারে তো সান্টুরে তো আর ফোন দেওয়া হলো না। আবার এদিকে আবার নাবিলের নতুন এসি বাস উদ্বোধন মানে বের হবে, সেখানে তো আমারও যাওয়ার কথা ছিল, সেটাও তো হলো না। সে তো বাস তো ওই পাশে। আগে একটু হান্টুরে সান্টুরে ফোন দেয়। হ্যাঁ হান্টু সান্টু সব একই কথা।
হ্যালো শয়তান বড় ভাই, কি অবস্থা? তুমি এত দেরি করে ফোন দিলে।
এই সালাম দে, সালাম দে।
আসসালামু আলাইকুম শয়তান বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শোন, তুই আমার জরুরি ফোন দিতে কইছিলি, কিন্তু আসলে এত ব্যস্ত এই গাবতলিতে বাস বাস আর জ্যাম জুম।
ও সব বুঝি তো। ও শোনো, তোমার জন্য একটা সুখবর আছে।
আমার জন্য আবার কি সুখবর আছে? হ্যাঁ তাড়াতাড়ি কদি কি সুখবর। হ্যাঁ আমি তো মোটে ব্যস্ত হয়ে গেলাম এত জ্যামের মধ্যেও। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
আরে শোনো, ওই যে ওই এটা বিমানওয়ালা তেলের পাম্প আছে না, ওর ওই জায়গায় সামনে একটা ভাঙড়ির দোকান আছে যেখানে পুরোনো জিনিসপত্র পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ আছে।
ওখানে একটা ভাঙড়ি বাস এসেছে, ওটা ভাঙার হিসেবে বিক্রি করবে। দেখো ওই বাসটা তুমি নিয়ে যেতে পারো কিনা।
আরে সে একেবারে কি অসল মাল নাকি?
ও না, আমি দূর থেকে দেখেছি, অচল মাল মনে হলো না, তুমি দেখতে পারো যে।
হ্যাঁ আচ্ছা ভালো কথা বলেছিস, তাহলে তো ওস্তাদদের বলতে। আচ্ছা রাখ রাখ, পরে দেখতেছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে রাখো।
ওস্তাদদের তো বলা উচিত এটা ভাঙড়ি বাস পাইছি। ওস্তাদ গেল কই?
হ্যাঁ শয়তান ব্রো, কি অবস্থা, কই তুই?
আরে ওস্তাদ আপনি কোন গাড়িতে?
আরে একদম পিছনে নাবিলের নতুন এসি গাড়িতে আছি আমি।
ও নাবিলের পুরনো নতুন এসি গাড়ি কই দেখতেছি না তো আপনারে।
আরে একদম পিছনে।
ও ওই যে, ও বাবা যাত্রীও তো যাই তুলে ফেলাইছেন।
আরে আজকে তো যাওয়ার লাগবে।
ওস্তাদ যাওয়ার লাগবে আজকে অন্য কোনো।
হঠাৎ এই কথা বলতেছিস তুই?
ওস্তাদ কারণ হচ্ছে একটা বাসের সন্ধান পাইছি।
কি বলিস? তাহলে কাউরে দিব ওটা?
ওই ইয়ে আপনার কোনো কোনো কিং করে দিয়ে দেন।
কিংপুরো? তা কিংপুরো আশেপাশে আছে?
কিং করে একটা ফোন লাগান দিয়ে আছে নাকি?
আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ ওস্তাদ, আসসালামু আলাইকুম। আমার কথা মনে পড়লো?
শোনো শোনো কিংপুরো, ওয়ালাইকুম আসসালাম। একটা কথা হচ্ছে, আমাদের একটু কাজ আছে আজকে, একটা নাবিলের নতুন এসি গাড়ি নিয়ে রংপুর যাওয়ার কথা, আমরা যেতে পারতেছি না, তুমি কি আসবে?
আরে ওস্তাদ যাবো মানে, কোথায় আছেন বলেন, কোন জায়গায়?
আরে আসি তো আমরা ইয়েতে, গাবতলিতে।
ওরে আল্লাহ, আমি তো গাবতলি ওই পাশে আছি। হ্যাঁ আসতেছি আসতেছি।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো।
হ্যাঁ ওস্তাদ তাহলে আসল কথা বলি ওস্তাদ।
হ্যাঁ বল বল কি?
ওস্তাদ ওই যে সান্টু ফোন দিয়েছিল,
হ্যাঁ ওই হানিফের ডিপো সান্টু কি
ও একটা ভাঙড়ি গাড়ির সন্ধান পাইছে।
কোন জায়গায়?
এই যে আপনার তেলের পাম্প আছে না বিমানের ইয়ে, ওই জায়গায় জায়গায় যে ভাঙড়ি জিনিসপত্র বিক্রি করে, একটা কাঁচরা হিসেবে বিক্রি করবে বাসটা।
হ্যাঁ হ্যাঁ,
তা চলেন আমরা উদ্ধার করে নিয়ে আসি ওই জায়গা থেকে বাসটা পড়েছে কি অবস্থা দেই, মানে চালানো মালানো যায় কিনা বোঝেন না।
আচ্ছা ভালো কথাই বলছিস, কাজটা না দেখে আমরাই নিয়ে নিই, গোডাউনে নিয়ে আসতে পারলে তো।
ও ভাই, গাড়ি কখন ছাড়বে?
আরে ভাই ছাড়বে ছাড়বে ছাড়বে, আমাদের একজন ড্রাইভার আসতেছে, তাড়াতাড়ি।
ও ওস্তাদ আমারে ডাক দিছে, জোরে দ্রুত দ্রুত যাই রে ভাই। বাবা ও ওই যে মনে হয় গাড়ি।
হ্যাঁ কিংবড় ভাই আসো।
আরে চন্দন ব্রো, তুইও কি যাবি না?
আরে না না, নতুন এই নাবিলের এসি বাসটা নিয়ে তাড়াতাড়ি যাও দি, যাত্রীরা ব্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ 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 শয়তান প্রো নাম নাম।
হ্যাঁ নিবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। তুমি ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো তাড়াতাড়ি ওঠো, যাত্রী নাও আর আমাদের নামাই দাও।
কোন জায়গায় নামবেন?
আমাদের নামাই দিবা তেলের পাম্পের জায়গায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, অনেকদিন পরে আমি কিংপুরো চলে এসেছি। শয়তান প্রো আছে, নিবাদ প্রো আছে। যাই হোক, আজকে আমি হাতে কোনো টিপ টিপ ছিল না, যাই হোক আজকে আমি একটা টিপ পেয়ে গেলাম, আমার ওস্তাদ দিল।
হ্যাঁ হ্যাঁ চালাও চালাও।
হ্যাঁ সাধারণ বড়, সরি নিজের নামই তো সাধারণ বড়। কি কিং বড় ভাই শোনো, ওই দিক দিয়ে চলো।
তাহলে ব্যাস্টার দিলাম।
হ্যাঁ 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 যাও যাও যাও, বেগে নাও বেগে নাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে নাবিলের এই এসি বাসটা ভাই নতুন গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, এই গাড়িটা নিয়ে আজকে আমরা যাবো হচ্ছে রংপুর, মানে আমরা যাবো না, কিংপুরও নিয়ে যাবে, আর আমরা হচ্ছে ইয়েতে নেমে যাবো,
আমরা তো তেলের পাম্পের নামবো, একটা বাসের সন্ধান পাইছি তো সেই জন্যই।
ও বাসের সন্ধান, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি এদেরকে
আরে এই যাত্রী বাত্রীদের সাথে আলাপ ব্যবহার করে না।
এই শয়তান ব্রো শোন, তুই এর বেশি কথা বলিস না। ওরে বাবা, কোন দিক দিয়ে যাবো? সব দিক দিয়ে তো জ্যাম।
আরে জ্যাম তো থাকবে, জ্যাম জেলি না থাকলে কি পাউরুটি থাকতো? সেরকম জ্যাম জেলি তো থাকবে। নাও নাও, আস্তে আস্তে যাও, জ্যাম থাকবে জ্যামের জায়গায়। আমরা তো আমাদের সার্ভিস আছে, সেই সার্ভিসটা চালু করে দিলাম, তার মানে বুঝতে পারছো এই যে সেটা তো আমরা দিতে পারি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বাড়া যাবো ওস্তাদ।
হ্যাঁ বাড়া যাও, বাড়া যাও। তো বন্ধুরা আজকে আমরা একটা বাস উদ্ধার করতে যাচ্ছি, আর নতুন একটা গাড়ি নাবিলের বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা যাবে রংপুর। আমরা রংপুরে যাচ্ছি না, আমরা সেই সামনে একটা বিমানওয়ালা তেলের পাম্প আছে, ওখানে আমরা যাব।
আস্তে আস্তে যাও, বাড়ি যাও। এই যে কিং করো ভাই, হালকার মধ্যে যাও যাও, ক্লিয়ার। এই যে রাস্তা একেবারে ফাঁকা আছে,
আর বড় না, ঢাকা শহরের মধ্যে যে জ্যাম জ্যাম।
জ্যাম জেলি তো ভরা থাকবেই। না না, টানো টানো, সুন্দর করে টানো।
আরে এত কথা বলিস না, আমার সাথে হেল্পার হিসেবে কে?
আরে তোমার সাথে হেল্পার হিসেবে হারু হান্টু সবাই থাকতেছে।
ও তাহলে কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওয়ান অনলি সাধারণ আর আমি আজকে নেমে যাব হচ্ছে সামনে একটা বিমান আলা ইয়ে আছে, ওটাকে কি বলে তেলের পাম্প, ওখানে নামবো। ওখানে একটা ভাঙড়ির দোকান আছে ভাই, ওখানে নাকি একটা ভাঙড়ি বাস আছে।
ওরে ওস্তাদ, খুব ভালো লাগতেছে, অনেকদিন পরে আমরা বাস উদ্ধার করতে যাচ্ছি, তাও আবার একদম জানাশোনা বাস, মানে ভাঙারি জায়গায় নিয়ে আসছে। সেখান থেকে আসলে ভাঙড়ি বলতে হচ্ছে এখন অতিরিক্ত ভাঙড়ি হলে যাওয়া ঝামেলা ওস্তাদ।
আরে ওস্তাদ অত ভাঙড়ি বাস কিনবেন কেন?
আরে শোন, ভাঙড়ি হোক আর যাই হোক,
আরে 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 কি হয়েছে এই জায়গায় আবার?
আরে অ্যাক্সিডেন্ট মনে হয়। কি ব্যাপার, কি হয়েছে? বেটা কি হয়েছে তোদের, কি হয়েছে?
কিং প্রো দেখে শুনে চালা যাবা কিন্তু।
হ্যাঁ বেটা,
আরে যাও যাও যাও, ক্লিয়ার।
ওস্তাদ আর কত দূর?
আরে সামনে জানিস না বিমান আলা ইয়েটা তো সামনে।
ও বিমান তো অনেক দূর থেকে দেখা যাবে তাই না ওস্তাদ?
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর থেকে বিমানের ওই ইয়েটা দেখা যাবে, ওই যে বিমানের মতো একটা ইয়ে করা।
ও খুব ভালোই হলো। বিমান তো আসলে সব সময় দেখা যায় না, বিমানের মূর্তি, ওই যে বিমানের মূর্তি দেখা যাচ্ছে ওস্তাদ, ওই দেন
কই? আরে আমাদের বামে নামায় দাও, বামে নামায় দাও, বামে নামায় দাও।
ওস্তাদ উঠাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওটা দাও, ওটা দাও, ওটা দাও, এই জায়গায়, এই জায়গায় রাখো, এই জায়গায় রাখো, এই জায়গায় রাখো। তো বন্ধুরা আমরা এখন এখানে নেমে যাবো বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এখান থেকে নেমে যেয়ে আমরা এখন সেই জায়গাটা খুঁজবো।
ওস্তাদ নামেন।
হ্যাঁ হ্যাঁ, আমি নামতেছি।
হ্যাঁ কিঙ্কর ভাই সাবধানে যাও।
কিংপুরো সাবধানে যেও কিন্তু, নতুন গাড়ি কিন্তু।
আরে রিফাত ভাই আপনি তো এরকম।
হ্যাঁ কি সুন্দর বিমান, বিমান তোমার পরে দেখতেছি, একে একে বিদায় দিয়ে নেই। হ্যাঁ কিঙ্কর ভাই যাও, বাড়া যাও, বাড়া যাও, হালকা ক্লিয়ার যাও। হ্যাঁ যে ঠিক আছে কিঙ্কর ভাই, হালকার মধ্যে, হালকার মধ্যে যাও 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 যাও।
হ্যাঁ যাই ওস্তাদ আসি।
হ্যাঁ যাও
যা সাবধানে সাবধানে। বন্ধুরা দেখতে পাচ্ছ কিংপুরো নাবিলের নতুন বাসটা নিয়ে কিন্তু চলে গেল বন্ধুরা দেখতে পাচ্ছ, ওই যে দূরে চলে যাচ্ছে। এখন আমরা সেই ভাঙড়ি বাসটা খুঁজবো বন্ধুরা দেখতে পাচ্ছ।
ওস্তাদ, বিমানটার আগে মজা করে দেয় নাই ওস্তাদ।
হ্যাঁ, এটা কি অরিজিনাল বিমান?
আরে অরিজিনাল বিমান না, কোন জায়গায় সেটা
বললো এই আশেপাশেই তো সে ভাঙড়ির দোকান আছে। আচ্ছা, এখানে তো এই তেলের পাম্প বাসে দেয়, সব দোকানপাট দেয় বন্ধ। আল্লাহ, তেলের পাম্পটা তো দেয় ওস্তাদ একেবারে শাটার মাটার বন্ধ করা দেয়, ফুটো দিয়ে দেওয়া যায়, কিছু দেওয়া যায় কিনা? হ্যাঁ না, কিছু দেওয়া যায় না। হ্যাঁ, এর উপরে বিমানটা সেট করলে কি ওস্তাদ আপনি একটু দাঁড়ান, আমি একটু এই বিমানের উপরে উঠবো।
কেন, কোথায় যাবি? আরে চোর ভাববে।
আরে না, সর পাবে না, এই জায়গায় একটু ফাঁকা আছে, এন দিয়ে ওঠার চেষ্টা করি।
আরে শয়তান প্রো উঠিস না।
আরে ওস্তাদ দাঁড়ান না। বিমানে তো আর সত্যি বিমানে তো উঠতে পারলাম না, পাথরওয়ালা বিমানে উঠবো, মানে মূর্তিওয়ালা। ও উঠে পড়েছি, উঠে পড়েছি, আবার বিমানের উপরে উঠবো। হ্যাঁ, এই কোন দিক দিয়ে উঠবো? ও উঠে পড়েছি। এই তো অরিজিনাল বিমানে নাট্টি মালিক।
আরে শয়তান প্রো তুই এত উপরে উঠে পড়ছিস।
আরে ওস্তাদ, এই জায়গায় দাঁড়ালে সব দেওয়া যায়। ও কি বিমান রে বাবা, বিমানের সামনে দেয় কি অবস্থা, চাকা মাকা নাই। ও কি সুন্দর বিমান রে বাবা। এই এ আবার কি দেখতেছি, এরা কারা ওস্তাদ? এখানে একজন দুজন পাইলট বসে আছে।
আরে ওটা স্টিকার লাগানো।
স্টিকার মনে আছে একদম বাস্তব, মহিলা পাইলট আর ছেলে পাইলট। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি বিমানের উপরে উঠেছি, আর বিমান থেকে পুরো সব জায়গা দেখছি। ও ভাই চাপ, আরো উপরে উঠে বিমানটা বেশ বড় ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখ এখানে ভাঙড়ির দোকান দেখা যায় কিনা।
দেখতেছি চারিদিকে তো কোনো জায়গায় ভাঙড়ির দোকান দেখতে পাচ্ছি না। কই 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 কই? হ্যাঁ ওস্তাদ, ভাঙড়ি, এটা ভাঙড়ির স্তূপ, ওখানে অনেক ভাঙড়ি ভুংড়ি গাড়ি দেখা যাচ্ছে। হ্যাঁ ওস্তাদ, একটা বাসও আছে ওস্তাদ।
পাইছিস?
হ্যাঁ রে ওস্তাদ, তাহলে একদম রাস্তার ওই পারে ওস্তাদ। তাহলে নামতে হবে। ও বাবা, এই জায়গাতে নামতে তো ভয় লাগতেছে, এবার উঠতে তো সোজা।
আরে আস্তে আস্তে নাম,
ওরে বাবা রে, পাথরের বিমান উঠে আমার ভয় লাগতেছে, হাত পা কাঁপতেছে। ও বাবা, এইখান থেকে কি নামার জায়গা আছে মনে হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, এখান থেকে কি নামার জায়গা আছে? ও ইয়া, ওরে বাবা রে ওস্তাদ, কোন দিক থেকে? ওমা, এখান থেকে নামা যাবে না, এখান থেকে পড়ে যাবো। ও বাবা, বিমানের দরজা আছে দেই আবার। এই বাবা, দরজা মরজা দেওয়ার দরকার নেই, হ্যাঁ টিনের পাল্লা দে। ওয়া ওস্তাদ রে,
দেখছিস এরকমই হয়।
ওস্তাদ আপনি সামনে যান, আমি আসতেছি। উহ, পায়ে ব্যথা পেলাম, শালার বিমান দেখতেছে।
এ আমি রাস্তার উপরে চলে গেছি, আয়।
আচ্ছা, ও তেলে পামে কেউ নাই, এই সুযোগটা কাজে লাগাই বিমানের উপরে উঠলাম। বাবা মা, পাথরের বিমানটা অনেক সুন্দর। ও তাড়াতাড়ি বাসটা যায় ওস্তাদ, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে গেছে, দেখি কি কন্ডিশন। ও বাবা, রাস্তা পার হতে হবে, রাস্তা পার হতে হবে, কাটাকুটো নাই, এ রাস্তা পার হবো নি কিভাবে? হ্যাঁ হ্যাঁ, বাস নাই, এই জায়গা থেকে পার হয়ে যাই। ইয়া ও ইয়া, এই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ পার হয়ে গেছি।
শয়তানপুর যে এত দেরি করে। আচ্ছা এখানে চায়ের দোকান। ও ভাই সাহেব বাসটা তো এই যে, আর এখানে অনেক ভাঙড়ি ভঙ্গড়ি গাড়ি আছে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে। ও ভাই সাহেব আগে কথা বলার আগে আগে তো দেখাই নেই। ভাই রে ভাই, যত ভাঙড়ি ভঙ্গড়ি জিনিস এখানে বিক্রি করা হয় বন্ধুরা দেখতে পাচ্ছ। কার্পেট টার্পেট আছে, ফ্রিজ আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ও ভাই সাহেব কমোড টমোডও আছে, কমোডের ভাঙাচুরা ভাই এগুলো বিক্রি হয় ভাই। আরে ভাই যাদের হচ্ছে মানে বেশি টাকা পয়সা নেই তারা ভাই এইসব জায়গা থেকে সোফা টোফা সব। ও ভাই সাহেব ওভেনও আছে আবার সাথে ভাই দেখো পিছনে বাসের অনেক মানে যাদের ভাই ভাঙড়ি ভাঙড়ি হিসাবে নিতে চায় কেউ পার্টস পাতি তারাও এখান থেকে নিতে পারে। যাই হোক এখানে কথা বলি কার এই ডিপোটা, দেখি এই পাশ থেকে কথা বলি। ওরে বাবা চায়ের দোকান।
ওস্তাদ।
আরে আয় আয় ভাই একটু কথা বলতো।
ও ভাই বলেন,
ভাই এই যে ভাঙড়ির এই দোকানটা কার, মানে পিছনে এরকম এই যে ভাঙড়ি ভঙ্গড়ি?
কিছু কিনতে এসেছেন? কিনবেন কিছু?
আরে ভাই কিনতে তো এসেছি ভাই, আসলে আমরা তো পুরানো গাড়িটারই উদ্ধার করি ভাই, আপনি আমাদেরকে চিনবেন।
ও আচ্ছা আচ্ছা, আপনারা সেই লোক ওই যে রিফাত প্রো শয়তান।
হ্যাঁ হ্যাঁ, আরে আসে আসে আসতেছে ভাই, ওই যে পিছনের বাসটার ব্যাপারে আসতে।
আরে শয়তান প্রো কই আপনার? ও হ্যাঁ, ওই বাসটা আমার, আসলে ওই বাসটা আমি নিয়ে এসেছি, ভাঙা অবস্থা, একেবারে নষ্ট, একেবারে নষ্ট। কোনো
ভাই ওই বাসটা আমরা নিতে চাই।
নিতে চান তাহলে আমাকে কিছু পে টে করে দেখেন, স্টার্ট দিতে পারবেন না, কাঁচরা হিসাবে নিয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়।
ও এইসব ভাঙড়ি ভুংড়ি জিনিস কিনা কেনে? হ্যাঁ কেনার অনেক লোক আছে। ওস্তাদ কই?
আরে চায়ের দোকানে আয়।
ওরে বাবা, এ বাসের নাম কি? ধামরি। ও বাবা ধামরি বাস, এ নাম তো জীবনও শুনিনি, ধামরি। এ ধামরাই মামরাই যায়, এ তো মানে পরিত্যক্ত একদম যাচ্ছে না অবস্থা। হে ওস্তাদ।
ও শয়তান প্রো এদিকে আসো।
এই শয়তানপুর এদিকে আয়, এদিকে এদিকে।
কেন ওস্তাদ কি হয়েছে আমাকে নিয়ে এত কথাবার্তা?
আরে শয়তান প্রো কেমন আছো? আমি তো তোমার খুব ভক্ত।
ও ভালো আছি ভাই,
আসো একটু সেলফি তুলি।
আসেন আসেন সেলফি তুলি। Click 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 click.
ও
আসলে আমার ওস্তাদ ওই গাইডের কথা বলছিল।
আরে চাটা খাও, তারপর কথা হবে।
ওস্তাদ আপনি চা খান,
আরে চা তো আমি খাবো, দেখ জাম্পারটা নিয়ে।
জাম্পার এই দেন। হ্যাঁ ঠিক আছে,
আরে গাড়িটা আমি আসলে কম টাকায় বিক্রি করে দেবো, বাংলা হিসেবে নিয়ে যেতে পারো, যে যেভাবে পারে নিয়ে যেতে পারো, আমাকে কিছু টাকা দিলেই হবে, ওটা আমার, যাও।
আচ্ছা ঠিক আছে, আমি যে চেষ্টা করি গাড়িটা স্টার্ট দেওয়া যায় কিনা। ওহ কি সুবিধা, মানে কি কষ্ট না করেই কিভাবে আমরা বাস উদ্ধার করলাম। ও এন্দ যেতে হবে এখান থেকে। এত ভালো পথ থাকতে কেন আমি এত কষ্টের পথে গেলাম? ভাই সাহেব এই বাসটার অবস্থা খুবই খারাপ দেখা যাচ্ছে, চাকা মাকা কাদা কুদা লাগানো, ডেন্টিং ফেন্টিং করা, বাংড়ি বুংড়ি অবস্থায় আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর পিছন দিকে একেবারে ভাঙ্গা চুংড়া অবস্থায় আছে বন্ধুরা, ইঞ্জিন মিঞ্জিন দেখা যাচ্ছে। ও ভাই সাহেব এই পাশের গ্লাস ফ্লাস ফাটা, সেখানে আবার স্টিকার মেরে রাখা আছে। ধামরি গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, ধামরি গাড়ি। আর এখান থেকে ওঠার ব্যবস্থা করতে হবে। ও চাবি তো দিয়াইতেছে, উঠে পড়ি এখান থেকে। ও যাই হোক, বাসটার মধ্যে মোটামুটি আছে, কিন্তু বাসটার কন্ডিশন খুব বেশি ভালো না। এখন স্টার্ট হলেই হয়। এখন সব থেকে বড় কথা স্টার্ট কি হবে গাড়ি, সেটাই তো বুঝতে পারতেছি না। আরে স্টার্ট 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 স্টার্টের তো কোনো শব্দই পাচ্ছি না। স্টার্ট পাওয়ার তো পাইছি, জাম্পার তো লাগাই দিছি। হ্যাঁ স্টার্ট হয়ে গেছে ওস্তাদ, হর্ন বাজে না ওস্তাদ।
তাহলে কি করবি?
ওস্তাদ স্টার্ট হয়ে গেছে।
ও তাহলে দেখো।
আরে ভাই স্টার্ট হয়ে গেছে। আরে বাবা তোমাদের কাছে কি আছে ভাই, স্টার্ট করে ফেললে?
আরে আমাদের কাছে জাম্পার আছে, যে জাম্পার সবার কাছে থাকে না।
আচ্ছা ভাই, তাহলে আপনাকে আমি এখন কিছু দিয়ে যাচ্ছি, আর অ্যাডভান্স কিছু দিয়ে যাচ্ছি, আবার পরে আমি নিয়ে যেয়ে।
ওহো ভাই কোনো অসুবিধা নেই, আপনার নিশ্চিন্তে নিয়ে যেতে পারেন। আবার এখানে সব ভাঙড়ি ভুংড়ি বাস কাজ, এই বাসটাকে নিয়ে আসলাম, মনে হলো কাজটা বিক্রি করবো। দেখেন কিছু ভাঙা গাড়িও এনেছি।
আরে ওইগুলো আর কাজে লাগবে না, ওইগুলো একেবারে ডেড, ওর মধ্যে আর কিছু নেই। এটা মোটামুটি আছে, কিন্তু উপরে এর মধ্যে কি আছে? হ্যাঁ যাই হোক, ওগুলো আমাদের এখন টেনশন করার দরকার নেই, গাড়িটা বের করতে হবে, এটা হচ্ছে কথা। যাই হোক বন্ধুরা, গাড়িটা বের করার চেষ্টা করতেছি। বাপরে বাপ, গাড়িটা বের করা খুব টাফ, হ্যান্ড বের করাটা খুবই কঠিন, খুবই কঠিন। হ্যান্ড গাড়িটা বের করতে হবে আমাকে আস্তে আস্তে। ও বাইক চাপ।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ,
ও ভাই ঠিক আছে, আবার দেখা হবে।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন।
ও টাকাটা তাহলে পাঠিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, টেনশন করতে হবে না। তো বন্ধুরা অবশেষে খুব সহজে আমরা বাস উদ্ধার করলাম এই ভাইয়ের চায়ের দোকান থেকে। ওনার ওটা ইয়ে ভাঙাড়ি জিনিসপত্র বিক্রি।
ওরে ওস্তাদ তাড়াতাড়ি আসেন, গাড়িতে কালো ধোঁয়া বেরোচ্ছে বিশ্রী।
আচ্ছা আচ্ছা আসতেছি। তো বন্ধুরা এটা সেই গাড়ি ভাই, গাড়িটাকে পাওয়া গেছে ভাই, কাঁচরা হিসাবে বিক্রি করবে ভাই, আমরা কিনে নিলাম। এন্ড গাড়িটা ঠিকঠাক করতে হবে।
তাড়াতাড়ি ওঠেন, তাড়াতাড়ি ওঠেন।
হ্যাঁ হ্যাঁ উঠতেছি। আরে ভিতরে তো ভালোই ফ্রেশ আছে।
আরে ওস্তাদ ফ্রেশ আছে, ঠিক আছে, সেটা কথা না, কথা হচ্ছে অন্য, গাড়ির বাইরের অবস্থা তো ভালো না।
আরে ডেন্টিং পেন্টিং করা যাবে তো, বসেন ওস্তাদ।
ওস্তাদ বসেন বসেন, সামনে বসেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা ফাইনালি আমরা গাড়িটা পেয়ে গেলাম। এখন আমরা গাড়িটা নিয়ে আমাদের গোডাউনে যাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ, আর বেশি একটা কষ্ট করা লাগলো না, আমরা ভাঙড়ি মানে ভাঙাড়ির জায়গা থেকে বাস পেলাম, একেবারে ভাঙড়ি বাস। বাসের নাম হচ্ছে ধামড়ি।
আরে আরে একটু আগে ভাবে থামায় কেউ।
আস্তে নে আস্তে নে আস্তে নে, ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে।
যা যা ভাই যা, হর্ন বাজে না ওস্তাদ।
আচ্ছা হর্ন বাজানো যাবে পরে। অবশেষে আমরা ভাঙড়ি বাসটাকে নিয়ে এখন আমরা আমাদের গোডাউনের দিকে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা ধামড়ি বাস ভাই, ধামড়ি বাস, নাম কি ভাই ধামড়ি, ইন্দোনেশিয়ান বাস ভাই। জানি না কে নিয়ে আসছিল ভাই, যে নিয়ে আসুক ভাই, যে বাসটা আসলে মোটামুটি ভালোই আছে, খারাপ না। আর পরিত্যক্ত অবস্থায় পড়া ছিল। এই বাসটার কি তোমরা নতুন রূপ দেখতে চাও, নতুন কোনো রূপ দেখতে চাও, সেটা কমেন্টস করে জানাও। আর যদি না দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টস করে জানাও দাও। বাসটা কন্ডিশন বাইরে অবস্থা বেশি ভালো না, কারণ আমাদেরকে বেশ খরচ করতে হবে, পিছনের ব্যাক কাভার লাগাতে হবে। এছাড়া হচ্ছে যে ডেন্টিং পেন্টিংয়ের কাজ আছে, ডেন্টিংগুলো শক্ত হয়ে গেছে, এগুলোকে নতুন করে আবার উঠাতে হবে, উঠায় আর চাকা ফাঁকা সব চেঞ্জ করতে হবে। এই ইঞ্জিনটা মোটামুটি আছে, খুব যে ভালো তাও না, চলতেছে ভাই, চলার মতো আছে। আর পেছন দিক দিয়ে ভাই প্রচুর কালো ধোঁয়া বেরোচ্ছে, মানে ইঞ্জিন আমার চেঞ্জ করতে হবে। হয়তো অন্যান্য গাড়ি থেকে দ্রুত যাচ্ছে ঠিকই,
হ্যাঁ ওস্তাদ, দ্রুত যাচ্ছে ঠিকই, কিন্তু চেঞ্জ করা লাগতে পারে, ইঞ্জিনের কালো ধোঁয়া আর গন্ধ ভালো না ওস্তাদ,
যে কারণে আমাদের গাড়ি চেঞ্জ করতে হবে। যাই হোক বন্ধুরা, তোমরা পার্ট 2 দেখতে চাইলে কমেন্টস করে জানাই দেবো। এটা আমাদের ছোট channel, game BD official blog আসছে, আর 1K subscriber হয়ে গেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সাপোর্ট করছো বলে ভাই 1K sub হয়ে গেছে। আর ইউরো ট্রাক সিমুলেটর 2 গেমের ভিডিওটা দিয়েছিলাম ভাই, ইউটিউব থেকে সেই ভিডিওটা ডিলিট করে দেয়। এটা নাকি খুব ডেঞ্জারাস একটা জিনিস, মানে এটা নাকি হার্মফুল, যে কারণে হচ্ছে আমার ভিডিওটা ডিলিট করে দেয়। যে কারণে ভাই আমি এটা ফেসবুকে দিয়ে দিয়েছি, লিঙ্ক দেওয়া আছে ভাই আমার বস গেমার চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্ক থেকে তোমরা ফেসবুক থেকে ডাউনলোড করে নিও। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা গাড়িটা নিয়ে আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি।
ওস্তাদ গাড়ি টাকা অন্য কোনো জায়গায় রাখি ওস্তাদ, গোডাউনে নেওয়ার দরকার নেই,
আরে আমি তো সব ডিপো রেখে আসলাম।
তাহলে ডাইনের ডিপোতে ঢুকি।
আরে ডাইন এখান থেকে কাটা আছে নাকি?
ও তাও তো কথা। যাই হোক বন্ধুরা, এই ভাঙড়ি বাসটা উদ্ধার করেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে সেটা জানাই দিবা। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।